নমস্কার বন্ধুরা, তৃপ্ত আহারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি অনুসুয়া। আজ বানাবো জল ছাড়া নিরামিষ পটল আলুর কষা। রেসিপিটা অসম্ভব ভালো হবে, তাই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। কথা দিচ্ছি নিরাশ হবেন না। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। ও হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন প্রথমেই আলু আর পটলটাকে কেটে নিই। আমি প্রথমে পটলটা কেটে নিচ্ছি। পটলটার অল্প খোসা রেখে রেখে আমি ছাড়িয়ে নেব। এইভাবে পটলটা আমি দু আধখানা করে নিচ্ছি। দেখুন পটলটা মাঝখান থেকে কাটবো, কিন্তু একটু বেঁকিয়ে কাটবো, ঠিক কাটাটা এইরকম হবে। সব পটলগুলোকেই এইভাবে কেটে নেব। আমার এই পটলটা কাটা হলেই সব পটল কাটা হয়ে যাবে, এগুলো আর আমি নিচ্ছি না। এবার আলুটা কেটে নেব। আলুটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার সব সবজি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ধুয়ে নেব। আমি এখানে দুই ইঞ্চি আদা, দুটো মাঝারি সাইজের টমেটো, পাঁচটা শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, অল্প একটু দারুচিনি, তিনটে লবঙ্গ আর তিনটে ছোটো এলাচ নিয়ে নিয়েছি। এটার একটা আমি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি সাতটা গোটা কাজুকে ভিজিয়ে রেখেছি মিনিট দশেকের মতন। কিছুটা নারকোলকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আমি এখানে ঘরে পাতা দই থেকে দু চামচের মতন টক দই দিয়ে দিচ্ছি। এবার কাজু আর নারকোলটা দিয়ে দিলাম। এটারও একটা আমি পেস্ট বানিয়ে নেব। গ্যাসটা অন করে দিলাম, একটা কড়াই বসিয়ে দিলাম, কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আলুটা ভাজার আগে অল্প একটু নুন দিয়ে দিলাম, অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে দিয়ে দিলাম।
একটা ঢাকা দিয়ে দিলাম, আলুটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে ভাজাটা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকেও এখন একটু কমিয়ে রাখলাম। মিনিট তিনেক পর ঢাকাটা একটু খুলে দিলাম, দিয়ে আরও একটু এটাকে নেড়ে নেব। আলুটাকে আমি একটু লাল লাল করেই ভাজবো। আবারও ঢাকাটা দিয়ে দিলাম। দেখুন আলুটা অনেকটাই লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। আর একটু নেড়ে নেব, নিয়ে এবার এটাকে আমি তুলে নেব। আলুটা আমার যেরকম ভাজার প্রয়োজন সেই রকমই ভেজে নেওয়া হয়ে গেছে। এই নিরামিষ পটল আলুর তরকারিটায় আলুটা এইরকম লাল লাল করে ভাজলেই তবে খেতে ভালো হবে। আর পটলের পরিমাণটা সবসময় আলুটার থেকে একটু বেশি দিতে হবে। দেখুন আমি যে পরিমাণ আলু ভাজাটা করেছি তার থেকে অনেকটাই বেশি পটলটা। খুব অল্পক্ষণের জন্য আমি এটা ঢাকাটা দিলাম। মিনিট খানেক ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আমি নেড়ে নিচ্ছি। দেখুন পটলটা এইরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার পটলটাকে আমি তুলে নেব। ওই পটল ভাজার তেলের মধ্যেই আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে টমেটোর সাথে যে আদা পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে তো গরম মশলারও ফোড়নটা রয়েছে।
এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে মশলাটা ঢেলে দিয়েছি, নাহলে চতুর্দিকে এই মশলাটা ছেটকাবে। আপনারা চাইলে এতে হলুদ দিয়েও মশলাটা দিতে পারেন বা নুন, তাতে কিন্তু ছেটকানোর প্রবলেমটা অনেকটা কমে যায়। আমি এখন দিচ্ছি না, একটু পরে এইগুলো দেবো। দেখুন মশলাটা অনেকটাই ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু শুকনো গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। নুনটা আমি আলুটা ভাজার সময় দিয়েছিলাম, হলুদও দিয়েছিলাম, তাই সেইটে বুঝেই নুন হলুদটা দিলাম। এবার সবটাকে আবার মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এটাকেও আমি মিশিয়ে নেব। নিরামিষ এই তরকারিতে জিরের গুঁড়ো দিলে খেতে কিন্তু দারুণ হয়, তাই আমি একটু জিরের গুঁড়ো দিলাম। কালারের জন্য হাফ টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। এবার বাটনা ধোয়ার জলটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি চার পাঁচ মিনিট সময় ধরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন নিজে থেকেই তেল রিলিজ হতে শুরু করে দিয়েছে। এবার যে দই, কাজু বাদামের আর নারকলের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সাথে সাথেই এটা নাড়তে শুরু করে দিচ্ছি। এবার মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর তেল রিলিজ হয়েছে। এবার এর মধ্যে আমি কিছুটা চিনি দিয়ে দেবো। এতে টমেটো আছে, টক দই আছে, টকের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে তাই চিনিটা দিতেই হবে। তাছাড়া তো এটা নিরামিষ তরকারি, এইতে একটু চিনি দিতে লাগে, তরকারির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার মশলাটা খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দিলাম।
এবার পটলটাও দিয়ে দিলাম। সবটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু পটলটা দেওয়ার পরও এইভাবে আমি কষিয়ে নিয়েছি। আলু আর পটল দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কেটে গেল। আর এটাকে আমি কিছু করব না, এবার এটাকে আমি ঢেলে নেব। তবে সবসময়ই মশলাটাকে অন্তত দশ বারো মিনিট ধরে কষিয়ে নেবেন। তারপরে আলুটা দিয়েও আমি চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবার পটলটা দেওয়ার পর একসাথে আরও পাঁচ মিনিট আমি নেড়ে নিয়েছি। এটা আমার তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো জল ছাড়া নিরামিষ আলু পটলের এই রেসিপি? এটা কিন্তু ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা সবের সাথেই খেতে দারুণ লাগবে। একবার অবশ্যই বানিয়ে খাবেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। তাছাড়া এই সিজনে পটলও তো খুব ভালো পাওয়া যায়, তাই মিস করবেন না। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে, অবশ্যই যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর প্রত্যেকেই আমার পাশে থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পরের দিন আরও একটি ভালো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। Thank you.